বেশিরভাগ মেয়েই জন্মনিয়ন্ত্রণের পিল কেন খায়? বেশিরভাগ মেয়েই জন্মনিয়ন্ত্রণের পিল খায়। জন্মনিয়ন্ত্রণের জন্য পিল খাওয়া মেয়েদের কাছে একটি সাধারণ ব্যাপার। তাছাড়া মেয়েদের পিরিয়ড ঠিক রাখার জন্য অনেক সময় খেয়ে থাকে। কিন্তু এই পিল সম্পর্কে মানুষের ধারণা খুব কম। একজন মেয়ের জন্য জন্মনিয়ন্ত্রণ পিল কখনোই ভালো কিছু না, বরং একটা মেয়ের জীবনকে ধীরে ধীরে শেষ করতে এই পিলই যথেষ্ট। পিল যত কম খাওয়া যায় তা একটা মেয়ের জন্য ততই মঙ্গলজনক। নিয়মিত পিল না খেয়ে কিছুদিন গ্যাপ রেখে রেখে খেতে পারেন। খুব বেশি সমস্যা না থাকলে মেয়েদের উচিত পিল খাওয়া থেকে বিরত থাকা। পেজটি লাইক, ফলো, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।